আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা দেখব যে কিভাবে আমরা একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি অ্যাপ, একটি হচ্ছে ফেসবুক লাইট এবং একটি অপরটি হচ্ছে যে ফেসবুক। তো আপনারা এই দুটি অ্যাপের যে কোনো একটি অ্যাপের মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো আমরা প্রথমে যাব ফেসবুকে, মানে আপনারা যে কোনো একটি অ্যাপে গিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমরা এখন ফেসবুকে যাব। যাওয়ার পর যাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তাদের এমন থাকবে, আপনারা এমন থাকবে। এমন থাকার পরেও যদি আপনাদের আরও অ্যাকাউন্টের প্রয়োজন হয় তখন ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম, করে এখানে যদি আপনাদের চাবে যে কন্টিনিউ উইথ ইনস্টাগ্রাম, তো আমরা কন্টিনিউ উইথ ম্যানুয়ালি করব, আমরা নিজে থেকে ক্রিয়েট করব। তো আমরা এখানে ক্লিক করব যে ক্রিয়েট অ্যাকাউন্ট ম্যানুয়ালি। তো এমন আসবে।
অডিও।
এখানে আপনার ফেসবুক আপনার কন্ট্যাক্টের ইয়ে চাবে, তো এগুলা মন চাইলে দিবেন, না চাইলে নাই।
আপনার পুরো নাম কি? আগে নাম, তারপর।
তারপর এখানে আপনি দেবেন ফার্স্ট নেম এবং সার নেম। তো ফার্স্ট নেম আপনার যেটা মন চায় দিবেন, মানে আপনার যেটা নাম সেটা দিবেন। সেকেন্ড নেম আপনার যেটা দিবেন, দেওয়ার পর নেক্সট ক্লিক করবেন। তারপর এখানে ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ আপনার মানে 20 বছর প্লাস দিলে তাহলে হবে, 20 বছর 21 বছর দিলেই হবে, এখানে আহামরি কিছু নাই। তারপর এখানে আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন। তো জেন্ডার সিলেক্ট করে দিয়ে আবার নেক্সট করবেন। তারপর এখানে আপনি নাম্বার দিবেন না ইমেল দিবেন সেটা ম্যাটার করবে। তো আপনি নাম্বার দিলে নাম্বার দিতে পারবেন অথবা পরবর্তীতে ইমেল সেট আপ করতে পারবেন। তো আমরা এখন এখানে নাম্বার দিব একটা, আপনাদের যে ফোন নাম্বার আছে আপনারা সেটা দিবেন। দিয়ে এখানে নাম্বার ভেরিফিকেশান চাবে, অথবা হোয়াটসঅ্যাপেও ভেরিফিকেশান কোড যাইতে পারে। তো আপনারা এখানে যেখানে দিবেন সেখানে যাবে। কোনটি এখানে দেখবেন যে need help with log in into your account mobile number associate. তো আপনারা এখানে দিবেন যে কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট। দেওয়ার পর আপনারা এখানে পাসওয়ার্ড সিলেক্ট করবেন। পাসওয়ার্ডটা একটু স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, মানে পাসওয়ার্ডটা স্মল লেটার মানে সব কিছু মিক্সড করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্ট্রং থাকবে। দেখতে পাচ্ছেন যে আমি দিলাম। এটা মনে রাখার জন্য আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন অথবা কপি করে অন্য জায়গায় রাখতে পারেন। তারপর নেক্সট করবেন। তারপর এখানে আপনি যদি লগ ইন ইনফরমেশান সেভ করতে চান তো সেভ করবেন, আর যদি বলেন যে না আমি সেভ করব না তখন not now করে ক্লিক করে দিবেন, তাহলে হয়ে যাবে। দেন এখানে কিছু ওনাদের পলিসি আছে, পলিসিগুলো একটু দেখবেন, দেখে নিলেও না নিতে পারেন। তারপর I agree করে দিবেন। আপনারা এভাবে খুব সহজে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন।
অনেক সময় দেখলেন যে আমার নাম্বার দিলাম, নাম্বারে কোড চাইলে না, অনেক সময় এটা অটোমেটিকলি নিয়ে নেয়, কিন্তু কোড বেশিরভাগ সময় এই যে কোডের অপশান চলে আসছে এখন। তো আপনারা কনফার্ম বাই ফোন কল অথবা কন্টিনিউ, ওই ফোন নাম্বারে একটা কোড যাবে, তো আমরা কন্টিনিউ দিয়ে দিলাম, একটা কোড যাবে। তো আমরা এখানে 5 ডিজিটের কোডটা বসাই দিব।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে পাওয়া কোডটি।
তো আমরা এই যে দেখতে পাচ্তেছেন যে এখন কল দিয়ে দিছে, তো আমরা কলটি নেক্সট করে দিলেই দেখতে পাচ্তেছেন যে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ ক্রিয়েট করা হয়ে গেছে। তো আমরা এখন আমাদের প্রোফাইলটি সেট আপ করবো। প্রোফাইলটি সেট আপ করতে গেলে আপনাদের প্রোফাইল পিকচার দেওয়া লাগবে, দেন কভার ফটো দেওয়া লাগবে, তারপর আপনাদের যে অ্যাড্রেস সেটা দিবেন, কারেন্ট সিটি, মানে আপনাদের যেটা যেটা প্রয়োজন সেটা সেটা দিবেন, আপনার কাজ, education, current city, home town, relationship মানে আপনারা যে রিলেশনশিপে আছেন সেটা দিবেন, অথবা দেন এখানে শেয়ার করে দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের হোম টাউন দিবেন, হোম টাউন এখানে সার্চ বারে সার্চ করলে চলে আসবে। দেন এখানে সেভ করে দিবেন। আর আপনারা যদি এটা শেয়ার করেন তাহলে এটা আপনাদের প্রোফাইলে থেকে যাবে, আর যদি আপনারা এটা শেয়ার না করেন তাহলে আপনাদের কোনো সমস্যা নাই, শেয়ার না করলেও চলবে। দেন এখানে আপনাদের সিটি দিবেন, এখানে সার্চ বারে সার্চ করলে চলে আসবে। তো এভাবে সম্পূর্ণ সব কিছু সেট আপ করবেন। এই যে এডুকেশান, আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন, কোন ভার্সিটিতে পড়াশোনা, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আপনার কাজ কি, মানে আপনি স্টুডেন্ট যদি হন তাহলে স্টুডেন্টও পাবেন। এভাবে আপনি সম্পূর্ণরূপে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো খোলার শেষে এখানে আপনারা কভার ফটো দিবেন, তারপরে প্রোফাইল পিকচার দিবেন, দিয়ে সুন্দর করে আপনারা একটি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।